প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা কুমিল্লা বোর্ড থেকে আজকে আইসিটি পরীক্ষা দিয়েছো, তোমাদের আইসিটি পরীক্ষার যে এমসিকিউর যে সমাধান সেটি নিয়ে এখন কথা বলবো। তো আমরা যে সমাধানটি নিয়েছি সেটা হচ্ছে কুমিল্লা বোর্ডের খ সেট প্রশ্ন। তো কুমিল্লা বোর্ডের খ সেট প্রশ্নের দেখো 1 নম্বরের যে উত্তর সেটি হবে ঘ নাম্বার, 2 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 3 নম্বরের উত্তর হবে ঘ নাম্বার, 4 নম্বরের উত্তর হবে খ নাম্বার, 5 নম্বরের উত্তর হবে ক নাম্বার, 6 নম্বরের উত্তর হবে ক নাম্বার। এরপরে দেখো 7 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 8 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 9 নম্বরের উত্তর হবে ক নাম্বার, 10 নম্বরের উত্তর হবে খ নাম্বার, 11 নম্বরের উত্তর হবে গ নাম্বার। এরপর দেখো 12 নম্বর, 12 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 13 নম্বরের উত্তর হবে খ নাম্বার, 14 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 15 নম্বরের উত্তর হবে ঘ নাম্বার, 16 নম্বরের উত্তর হবে খ নাম্বার, 17 নম্বরের উত্তর হবে ঘ নাম্বার এবং 18 নম্বরের উত্তর হবে খ নাম্বার। এরপর দেখো 19 নম্বর, 19 নম্বরের উত্তর হবে ক নাম্বার, 20 নম্বরের উত্তর হবে ক নাম্বার, 21 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 22 নম্বরের উত্তর হবে খ নাম্বার, 23 নম্বরের উত্তর হবে গ নাম্বার, 24 নম্বরের উত্তর হবে ক নাম্বার এবং 25 নম্বরের উত্তর হবে গ নাম্বার। তো বন্ধুরা, এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের খ সেট প্রশ্নের অ্যান্সার।